الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. صدق الله العظيم.
হ্যাঁ, কি নাম যেন বলছিলাম?
আব্দুল্লাহ।
মোহাম্মদ আবদুল্লাহ। মাশাআল্লাহ, আবদুল্লাহ আমার খুরুশকুল চেম্বারে সুন্নতে খতনার কাজ করার জন্য আসছে। তো আবদুল্লাহ পড়ে হচ্ছে হাফেজ, হেফজখানা পড়ে। আর বেসিক্যালি আমি যখন হাফেজ পাই, তখন তাদের মুখে কোরআন তেলাওয়াতটা শুনি। আপনারা রীতিমতো আমার অনেক ভিডিওতে দেখেছেন যে উনি সুন্দরভাবে সূরা ফাতিহা পাঠ করে শোনালো আর কি। আমি তাকে অর্থটা শোনাই।